বাপের সাথে মায়ের সাথে বেয়াদবি করবেন না, বাপ মার সঙ্গে বেয়াদবি করবেন না। বাপের কাছে যান যদি ভাই, বাপ মার হক আদায় করেন, তাবেদারি করেন। বাপ যদি বরদোয়া দিয়ে দেয় আপনার সব ছচ্চাস হয়ে যাবে, সারা জীবন ছেঁচার দামার করলেও আপনাকে কুলাইবে না, আপনার পিঁধনে কাপড় জুটবে না, চালে খ্যাড় থাকবে না, তাপিয়া বেড়িয়া দড়িয়া বেড়িয়া উকাশ পাবে না রে ভাই। যদি বাপ বরদোয়া দিয়ে দেয়, মা যদি বরদোয়া দিয়ে দেয়, তো আপনি সারাটা জীবন সুখ শান্তি পাবেন না। পাবেন? বাপ যদি বরদোয়া দিয়ে দেয়, মা বরদোয়া দিয়ে দেয়, তাহলে শান্তি পাবেন? জীবনও শান্তি পাবেন না। আপনি জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে আপনার, জান্নাতি। হ্যাঁ, আর আপনি বাপ মাকে নারাজ করে বহু গেলে খুব মাস্তি, লোকের সামনে গল্প করে, রে বাড়ি বালির সমান কি মা বাপ হয় রে? মাইয়াটাকে কয়েছে তোর সমান বাপ মা হয় রে। হ্যাঁ, কত খ্যাপার পেটের খ্যাপা, বললাম স্ত্রীটা সমান মা বাপ হবে না। যখন বাজার থেকে আসে, হাটে থেকে আসে, মাঠে থেকে আসে, স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকাবে, আমার জন্য কি কিনে এনেছে, কি নিয়ে এসছে, শাড়ি আনছে কিনা, কোনো জিনিস কিনে আনছে কিনা, খালি বড় বড় চোখ করে ব্যাগের দিকে তাকাবে। আর মা ছেলের মুখের দিকে তাকাবে ভাই, যে আমার ছেলে কি কারোর সাথে রাগারাগি করেছে নাকি, কাজিয়া করেছে নাকি, টেনশন করেছে কিনা, আমার ছেলে কিছু খেয়েছে না খায়নি, আমার ছেলের মুখ কেন শুখা লাগছে, এই বলে মা তখন করে কি কানতে লাগে রে ভাই। মা মুখের দিকে তাকায় আর স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকায়। স্ত্রীকে মার চাইতে বেশি ভালোবাসতে যায় না ভাই, মাকে বেশি ভালোবাসেন, মার ইজ্জত করেন, মার সম্মান করেন। মা যেদিন মরে যাবে, মা দুনিয়া থেকে চলে যাবে, স্ত্রীকে সেদিন ভালোবাসবেন। বাজার থেকে ব্যাগটা নিয়ে এসে তখন স্ত্রীকে দেবেন। মা যতদিন বেঁচে আছে স্ত্রীর হাতে ব্যাগ কোনোদিন দিবেন না ভাই, মার কাছে ব্যাগ নিয়ে যে রেখে দেন। মার মতন দরদের জিনিস পৃথিবীতে আর কেউ হবে না ভাই। মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। চিনি মিঠা গুড় মিঠা, চিনি মিঠা গুড় মিঠা, আর মিঠা সন্দেশ হায়, মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, তবুও খুঁজে পেলাম না মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই। স্ত্রী দেখে ব্যাগের দিক আমার জন্য কি বালাই, মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা কয়, মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা কয়, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। ভাইরা আমার, মার সমান স্বাদের জিনিস পৃথিবীতে নাই রে ভাই। মা যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়াটার স্বাদ চলে যাবে ভাই, দুনিয়া অন্ধকার হয়ে যাবে, দুনিয়াতে স্বাদের জিনিস আর থাকবে না রে ভাই। মার মতন স্বাদের জিনিস পৃথিবীতে কোথাও পাবেন না মা বলার জন্য। কত আর মান জাগবে মা বলতে পাবেন না, কোন লোককে মা বলে শান্তি পাওয়া যাবে না রে ভাই। যতদিন মা বেঁচে আছে মার ইজ্জত করেন, মা সব সময় আপনার জন্য জান হেরে দেয়। ছেলে যখন বিদেশে চলে যায়, মা রাত্রিবেলা ঘুম যায় না, দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার ছেলে বিদেশে আছে, আল্লাহ কি খেয়েছে না খেয়েছে, কোথায় ঘুমাচ্ছে, কি অবস্থায় আছে, আল্লাহ আমার ছেলের ভালো রাখো, আল্লাহ আমার ছেলের হেফাজত করো, আমার ছেলেকে সুস্থ রাখো আল্লাহ। মা রাত্রে দোয়া করে, আবার ঘুম চলে যায় মা। ভোর রাত্রে যখন মার ঘুম ভেঙে যায়, আবার বেটার কথা মনে পড়ে, মা করে কি আবার দোয়া করে, আল্লাহ আমার ছেলে যে কি অবস্থায় আছে, আল্লাহ ছেলেকে আমার ভালো রাখিও, আমার ছেলে ঘুমাতে পেরেছে কি পারেনি। আর মা বাড়িতে বেটার লাগা জানা লিচি নাই, মা কাঁদছে আর কত দোয়া করছে। ওই বেয়াদব বেটা, কুলাঙ্কার বেটা, ওই শয়তান বেটা করছে কি, লক করে করে বহুকে ফোন করছে, মাকে ঢুঁড়ে না, বাপকে ঢুঁড়ে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনালেন, বইয়ের কথা শুনে মাকে কোনোদিন অপমান করবেন না, কষ্ট দেবেন না ভাই। বইয়ের কথাই কর না ভাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে পড়তে ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে, মা হারালে মা পাবে না হাজার সাধন করে। মায়ের সঙ্গে করো না ভাই, মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তুলনা, দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভোলো না, দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভোলো না। ভাইরা আমার, মাকে বলে ভুলিয়েন না। মা যতদিন বেঁচে থাকবে মার কাছে যে বসেন, বাপ বেঁচে আছে বাপের কাছে বসেন, সন্ধ্যার টাইমে বাবার সঙ্গে বসে থাকেন, ভোরের টাইমে নামাজ পড়ে এসে বাবার কাছে বসেন, ভালো ভালো গল্প করেন, বাবার সাথে যুক্তি বুদ্ধি করেন। বাপকে বলেন আব্বা কি করব, এরকম টাকার দরকার, পয়সার দরকার, কি করে খাবো, কি বিজনেস করব, কি করব, কি করলে কি হবে, রিজবুজ করেন, পরামর্শ করেন, বুদ্ধি চান। বাপ সব বুদ্ধি দিবে, কোনো পৃথিবীর বাপ কাউকে কোনোদিন খারাপ বুদ্ধি দেয় না। তো বাপের কাছে বসেন, উঠেন, বাপের কাছে বুদ্ধি নেন, বাপ সব খুলে বলবে। বাপ আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আমার বেটাকে পয়সাওয়ালা করো, অর্থশালী করো, ধনশালী করো, আমার বেটাকে গৃহস্থ করো, আল্লাহ আমার বেটাকে লোকের পাইট খাটায় না, বিদেশ খাটায় না, আল্লাহ আমার ছেলে যেন বিদেশ না যায়, এই বলে বাপ মা দোয়া করবে। ভাই, বাপ মার দোয়া কারেন্টের মতন কবুল হবে। কারেন্ট এখানে সুইচ দিলেন, কত দূরে কারেন্ট জ্বলছে জানেন? এটা আপনার পাওয়ার হাউস কোনটা আছে বিহারে, এটা করে আর আর পূর্ণিয়া জেলা, এটা কারার না পূর্ণিয়া? আপনার পাওয়ার হাউস কোনটা আছে? পাওয়ার হাউস কাসবাতে আছে। ওখানে সুইচ টিপতে মাত্র সেকেন্ডও লাগে না, এখানে চলে আসছে। বাপ মা যদি দোয়া করে তো সেকেন্ডও লাগবে না আল্লাহর কাছে। আর বাপ মা দোয়া করলে দিল থেকে করবে না মুখে করবে? জি ভাই, বাপ মা যদি দোয়া করে, যে ছেলেটা কাঁদে ও দুধ পায়, যে ছেলে সবসময় বাপের কাছে ঘুরবে ঘুর ঘুর করে, ও কইবে এই ছেলেটা আমার মুখ লাগা, এই ছেলেটা আমার সব সময় খালি পাছে ঘুরবে, বাপ দিয়ে দিবে টাকা। আর যে ছেলে কাঁদে না ওকে দুধ দিবে না, যে ছেলে কাছে ভিড়ে না ওকে দিবে না টাকা। আর একটা বেটা আছে, মানে শুনে নিবে ফের Jalsa দিয়ে, তখন কইবে হার বাপলে Jalsa দিয়ে বদলাম করছে, বদলাম লয়, ও টাকা বেশি চাইবে না, খালি সাপের মতন গুন্দরিবে। আর একটা বেটা আছে, ও পাঞ্জর পাঞ্জর ঘুরবে, আবাজি কিরে কিছু কয় না, ফের একটু করে আব্বা কিরে, ফের কিছু কয় না, খাড়ি আছে, ফের কানে করে আবাজি বুঝাইলি যে আব্বাজি কেনে কইছে, মানে একদিন দুদিন বুঝতে পারেনি লয় এলে, তারপরে বুঝতে পারছি টাকা নিবে। কিরে কয় টাকা নিবি রে? এই পাঁচশোটা টাকা দরকার ছিল, পাঁচশোটা নিবি, টাকা বের করে দিলাম, চলে আলো। তখন আর একটা বেটা আছে, ও বলছে ওকে দিলেন আমাকে দিলেন না, মানে তো ও তো চাইবে না, কইবে না যে টাকা দাও, কইবে না, কাছেও ভিড়বে না, চাইবে না। ও খালি কি করবে, খালি পরে তখন কইবে, লোকের সামনে কইবে যে ওকে খালি টাকা দিয়েছে, মোবাইল রিচার্জ করে দিয়েছে, আর হাঁকে রিচার্জ করে দেয় না, আর আমাকে টাকা দেয় না, কী ব্যাপার? তো ও চাহে না, তোকে কে দিবে? দিবে?
যে ছেলে কানে ও দুধ পায়, আর যে কানবে না ও দুধ পাবে না, বুঝতে পারলেন তো? বাপের কাছে যান, চাহেন, বাপ তো দয়ার সাগর, বাপ পয়সা আছে দেওয়ার লেগে, চাইলে দিবে নাকি? তো বাপের কাছে যান, বসেন, বুদ্ধি লেন, যুক্তি লেন, পরামর্শ লেন, আর খান, আর দোয়া করে লেন, দোয়া করে দেন একটু হ্যান্ডা করে, ইনশাল্লাহ দোয়া করে দেবে বাপ। একটু করে কিছু খিলাইতে হবে, বাপ খুশি করতে হবে, বুঝতে পারলেন? আমি কি করতাম, আমার বাপের কাছে নমাজ পড়ে আসলাম, এসারে নমাজ পড়ে এসে বাপের কাছে লেহলির তলে ঢুকে গেলাম, দুয়া বাটা শুতে গেলাম, এক খিবি ছানে লেহলি গিয়ে ঢুকে গেলাম, শুতে গিয়ে এবার ঘুমিয়ে গেলাম, লেহলি গাইতে ঘুমিয়ে গেলাম। সবাই বাড়িতে সামসুট, বড় বাড়ি মেলে লোকজন বাড়িতে সবাই সামসুট করে যখন সব, আমার মা তখন এসে বলবে, আরে বেটা বহু টহু গেলা সব শুতে গেল, সব বাড়িতে সামসুট হয়ে গেল, তো যা আপনার ঘরে যাবে না। তখন উঠে চলে গেলাম আপনার ঘরে, যে শুতে গেলাম। ফজর রক্ত উঠলাম, আজান দিলাম, নামাজ পড়লাম, দুয়া বাটা নামাজ পড়ে এসে ফের লেহলির তলে আর কতক্ষণ বসে থাকবো, পা ঢেকে ফের শুতে গেল। দুয়া বাটা ফের শুতে গেলাম, একই এখানটায় ল্যাব গাই দিয়ে। দেখেন বাপের সাথে একটু বন্ধুত্ব রাখেন, দোস্তি রাখেন, বাপের সাথে মিল রাখেন, মহব্বত রাখেন। বাপকে আমি যখন খেতে বসি তো একটা ডিম হলো আধখান কেটে দিয়ে দিই বাপকে, খাও। বাপ বলে খেয়েছি রে বেটা, আমি খাই আছো, আমি তো আর দেখিনি, বসেন আমার সাথে বসেন, বাপকে খেতে দিই। মাছ যদি হয়, আরে দে বাপকে দে, বলে দিয়েছি, আমি দিয়েছি তাহলে আমার সাথে খাবে আমার বাপ। বাপকে সাথে নিয়ে বসে গেলাম, মাকে বলে মাকে দে, মাকেও দিয়ে দিলাম, বাপকেও দিলাম, মাকেও দিলাম। এইবার তখন খিলালাম, বাপ মা খুশি, দেখছো রে বাপ রে, আর ব্যাটার মধ্যে হজরত আলীর মতন ব্যাটা পাওয়াই মুশকিল দুনিয়াতে নাকি, বলছে মনে মনে। আমি তখন কোচি একদিন এরকম দেখতে দেখতে আমি বুঝতে পারছি যে হার বাপ মা হার উপরে খুব খুশি হয়ে গেছে। বলছে আব্বা একটু দোয়া করে দাও তখন লেগে, তো যাতে আমি সবটি থেকে পয়সা বলা হয়, গিরস হয়ে একদম টাকা সবটি ভাই বোনের মধ্যে যাতে আমি পয়সা বলা হয়। তো আমার বাপ মা বলছে হাঁস স্যারকে চাই রে বেটা, সবটির লেগে দোয়া করছি আল্লাহ যাতে সবটি বেটা বেটি সবকে আল্লাহ ভালো করে রাখে। তা আমি বলছি দেখ ওইটা কথা নয়, স্পেশালভাবে পার্সোনাল আমার লেগে দোয়া করতে হবে, সবার লেগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার লেগে কাজ করে করো। আমার বাপ মা হাসছে হাসছে, তা আমি বলছি যে না দোয়া করতে পার্সোনাল। বলে এটা কথা হলো রে, খালি কথা নয়, পার্সোনাল দোয়া করতেই হবে আমার লেগে, সবটি থেকে যাতে আমি পয়সাওয়ালা হই। দু চার দিন বলতে বলতে কখন যে দোয়া করে দেশে কারেন্টের সৃষ্টি হয়ে দেশে কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে, বুঝতে পারলেন কি না? তো আল্লাহর রহমতে দেখেন, এটা আমি অহংকার করি না, ফখর করি না, আপনারা মনে করেন না যে এটা লোককে গল্প শুনাইছে, আপনারা এটা শিক্ষা দিচ্ছি যে বাপের কাছে বসেন, বাপের কাছে সবসময় থাকেন, বাপকে লিয়া সাথে খান, মাকে লিয়া সাথে খান, আর বাপের কাছে দুয়াটা নেন, পয়সার দরকার নাই, সে দিলে দিলে, না দিলে নাই দিলে, কিন্তু দুয়াটা নেন বাপের কাছে, মার কাছে দুয়াটা নেন। বাপ মা যদি দোয়া দিয়ে দেয় ভাই, তো আপনি কাজ বোনা গেল আপনার, আল্লাহ খুশি, মা বাপ খুশি মানে আল্লাহ খুশি। একটা লোক আল্লাহর নবীকে বলছে, নবী গো আমি জিহাদ করার জন্য আপনার কাছে চলে এসেছি, আল্লাহর নবী বললেন, তোমার মা বাপ কি বেঁচে আছে? বললে বেঁচে আছে। বললে তুমি বাড়ি যাও, তোমাকে যুদ্ধ করতে যেতে হবে না, জিহাদে যেতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও। লোকটা বাড়ি চলে গেলেন। আর একজন লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জিহাদের জন্য মানে চলে এসেছি, আমি যুদ্ধে যাব ওই জন্য চলে এসেছি নবী গো, আপনি আমাকে যুদ্ধে নিয়ে চলেন। আল্লাহর নবী বললেন, তোমার মা বাপ কি বেঁচে আছে? বললে বেঁচে আছে। বললে তোমার মা বাপ কি, এই ছাপা কোন ঠেকা, একদম উঠাউঠি করে ভালো বসো, হ্যাঁ ভালো বসো, এরা কি লেগেছে পায়খানা করা, যাও হাঁটো দুটি যাও। এবার ওই লোকটা বলছে যে আমি যুদ্ধ করার জন্য এসেছি। আল্লাহর রাসূল বললেন, তোমার মা বাপ বেঁচে আছে? বলে বেঁচে আছে। তো তোমার মা বাপ কি অর্ডার দিয়েছে? বলছে অর্ডার দূরের কথা, মা বাপকে কানা অবস্থাতে রেখে এসেছি। আল্লাহর নবী বললেন, তুমি বাড়ি যাও, যেরকম তোমার মা বাপকে তুমি কান্দিয়ে এসেছো, তোমার মা বাপকে ওইরকম তুমি হাসিয়ে এসো। তোমার মা একদিকে, তোমার বাপ একদিকে, তুমি মধ্যস্থলে শুয়ে যাও, মধ্যস্থলে বসে যাও, আর তুমি ভালো ভালো কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো, তোমার মা বাপকে তুমি হাসাও। তোমার দুশ্মনের সাথে, শত্রুর সাথে, দুশ্মনের সাথে তারোয়াল নিয়ে যুদ্ধ করার যতটা নেকি, যতটা সওয়াব, তোমার মা বাপকে ভালো ভালো কথা বলে যদি তুমি হাসাতে পারো, তাহলে দুশ্মনের সাথে যুদ্ধ করে জানে কি পাওয়া যায়, কতটা নেকি মা বাপকে হাসিয়া পাওয়া যাবে রে ভাই। তো মা বাপের কাছে তোমার জান্নাত। মাকে ভালোবাসেন, বাপকে ভালোবাসেন, মার সেবা করেন, বাবার সেবা করেন। আল্লাহর কাছে কোনো লোক দোয়া করেছেন, আল্লাহ আমাকে যোগ্যতা দাও, শক্তি দাও, ক্ষমতা দাও, যেন আমার মার সেবা করতে পারি, বাবার সেবা করতে পারি, খিদমত করতে পারি, বাপ মার যেন হক আদা করতে পারি। এই দোয়াটা করেছেন কোনোদিন? কোন মানুষ করেছেন বলেন তো? নিজের নিজের বুকে হাত দিয়ে বলেন যে করেছেন, করেননি। তো যাই হোক, কথা হচ্ছে ভাই যে মা আপনার জন্য কষ্ট করেছে, জায়গা জমি বাড়ি গাড়ি সব করে দিয়ে গেছে, ডিহি বাড়ি সব, তো হ্যাঁ সব কিছু ছেড়ে চলে গেছে। তো ওই মা কবরে পড়ে আছে, বাপ কবরে পড়ে আছে, আপনার জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা সব রেখে গেছে। তাই মা বাপ কষ্টে আছে, সাপে কামড়াইছে না বিচ্ছুতে কামড়াইছে, না মাটিতে চাপছে না আগুনে পুড়েছে, কি কষ্টে আছে আল্লাহ জানে। আল্লাহ ছাড়া আল্লামে বারজাখের খবর পৃথিবীর কেউ জানে না ভাই। তো আমি এই আপনাদের এই গ্রামের লোকের এখানে দেখতে চাই মাকে কে ভালোবাসেন, বাপকে কে ভালোবাসেন। যে বাবার জন্য আমি এক হাজার টাকা দিলাম, কি আমি দুই হাজার টাকা বাপের জন্য মার জন্য দুই হাজার টাকা দিলাম। আমি দেখতে চাই মা বাপকে কতটা ভালোবাসেন, মা বাবার উপরে আপনাদের কতটা দরদ আছে, আজকে আমি দেখতে চাই। এখানে আসেন ভাই, একটু আল্লাহর ওয়াস্তে দেন, ওয়াজ আপনাদেরকে আমি শোনাবো ইনশাল্লাহ শোনাবো। আমি ওয়াজ তো শুনেছেন, মোবাইলে দেখেছেন, আজকে ডাইরেক্ট দেখছেন। আমি আবার জীবনীও করি, জীবনী যখন করি পাঁচ রাত সাত রাত দশ রাত পর্যন্ত একই ফিল্ডে জীবনী করি, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত চালাই। তো ইনশাল্লাহ এখন ব্যাটারিতে চার্জ থাকে না ভাই, ব্যাটারি লো মেরে দিয়েছে, বয়স হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো, পালাপালি করবেন না। তো আপনারা আসেন, আমি এখানে দেখতে চাই কে বাপকে ভালোবাসেন। এক হাজার টাকা আমি এখানে দেখতে চাই যে বাবার জন্য কে আছে, বাবার প্রিয় সন্তান, বাবার পছন্দনীয় সন্তান, বাবার আসল সন্তান, আসল বেটা কেটা আমি দেখতে চাই। যোগ্য বাপের যোগ্য বেটা পৃথিবীতে কে মানুষ করে থুয়ে গেছে আমি দেখতে চাই। মাত্র এক হাজারটা টাকা যে বাবার জন্য দান করলো, এক হাজার টাকা মার জন্য, এক হাজার টাকা বাবার জন্য, মাত্র দু হাজারটা টাকা আসবে, দিয়ে যাবে। আমি প্রাণ খুলে দোয়া করবো। মুসাফির মানুষ, মাগরিবি বাঙ্গাল, উত্তর দিনাজপুর, বাংলাদেশের বর্ডার থেকে আমি এসেছি ভাই, অনেক দূর থেকে। কি নাম ভাই আপনার?
मोहम्मद कासिम।
মোহাম্মদ কাসিম।
कासिम।
মোহাম্মদ কাসিম ভাই মা বাবার জন্য এক হাজার টাকা দিয়ে ভাই, পালাবেন না, বসেন, যাবেন না।
कस्बा का हमारा प्रमुख साहब है,
उस, उसका मत लीजिए अभी। कस्बा के प्रमुख साहब हैं और विधायक प्रत्याशी हैं, अभी निकलेंगे, इसलिए हम आपको इशारा देते हैं।
হুম,
बोलिए बोलिए।
प्रमुख अभी है नहीं,
কাহা হ্যাঁ
अभी है नहीं,
विधायक प्रत्याशी है, विधायक प्रत्याशी है इस बार।
लगातार रहे हैं,
বিধায়ক?
लगातार तीन बार प्रमुख साहब रहे हैं, इस बार विधायक प्रत्याशी हैं।
ও আচ্ছা আচ্ছা, তো বাংলা বুঝতে পারেন না?
बांग्ला बुझता है पूरा, बंगाल बगल में घर है।
बोल नहीं पाएंगे लेकिन आप जितना बोलिएगा समझ लेंगे।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বুঝতে পারছেন? তাহলে আমি বাংলায় বলি, আপনি হিন্দিতে বলেন। আপনার কথা আমি বুঝতে পারছি, বলতে পারি না। ওই কে বলছে, একটা লোককে দেখলে বলছে হ্যাঁ বাবু ইধার সায়াদকে চলে আলো। তো ওইরকম ব্যাপার, মানে আমিও হিন্দি অত বলতে পারি না, ওই বাংলা হিন্দি বুঝতে পারছি কিন্তু বলতে পারি না, ট্যাং টুং ভেঙে দিয়েছে। তো বলছি যে এটা টাকা কিন্তু কম হয়েছে, আপনি একটু বড় মানুষ, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, দোয়া করবো যাতে আল্লাহ আপনাকে প্রত্যেকবার ভোটে জিতিয়ে দেয়, আল্লাহ সম্মান আরও দেয়, ইজ্জত দেয়, সম্মান দেয়। মুসাফির মানুষ, দোয়া কবুল হবে ইনশাল্লাহ। তো একটু বেশি করে দেন ভাই আমার, ইনশাল্লাহ। আসেন মোসাফাটা করি, একটু মন খুলে দেন ভাই। যাক আলহামদুলিল্লাহ। কটটি দিলেন
पच्चीस सौ दस पैंतीस।
পঁয়ত্রিশশো, এটা কি হয়েছে? আর এখানটা দেন তাহলে চার হাজার হয়ে যাবে। আর এখানটা দেন, হ্যাঁ না ঠিকই, জোড়া মিলিয়ে দিতে হয়, এটা বি জোড়া হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। বিয়া শাদি করেছেন?
तीन बार प्रमुख रह चुका है तो बात नहीं करेगा,
বিয়া শাদি হয়নি এখানে?
वो मजा कर रहा है।
ও আচ্ছা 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 আচ্ছা, हाँ
चुनाव के बाद, इस चुनाव के बाद शादी की तैयारी है।
एक के बाद, हाँ ठीक ठीक इंशाअल्लाह।
हाँ,
तो हमको बोलिएगा फिर आएंगे आपका शादी में।
मैंने आपका यूट्यूब पर हम बहुत देखते हैं, समझे ना,
अच्छा ठीक, अल्हम्दुलिल्लाह, ठीक ठीक ठीक,
बहुत बड़ा फैन है आपका।
लेकिन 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 है क्या जो है, ये मजमा आपके लायक नहीं था। जो हम लोग जो पहुंच गए, हम लोग किस्मत वाले हैं जो आपके सामने पहुंच गए, समझे, यही किस्मत वाले हैं, लेकिन मजमा आपके लायक नहीं था।
जी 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 जी, ठीक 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 ठीक, जी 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 जी, ठीक ठीक ठीक, इंशाअल्लाह इंशाअल्लाह, ठीक ठीक ठीक, जी जी
इसके लिए हम इस मजमा के तरफ से हम आपसे जो गुस्ताखी हुआ और हुआ हम माफ़ी चाहते हैं।
जी, अच्छा अच्छा, ठीक ठीक, इंशाअल्लाह, ठीक ठीक ठीक, इंशाअल्लाह।
दो शब्द बोल दीजिए शिक्षा के बारे में, जलसा के बारे में दो शब्द बोल दीजिए, शिक्षा सुनना चाहिए आदमी को।
আসলে হ্যাঁ বলেন বলেন একটু বলেন।
जी अस्सलाम वालेकुम। हम लोग तो कोई भी प्रोग्राम ऐसा नहीं है इस पंचायत का, इस गांव का हम लोग नहीं आते हैं, ठीक है। लेकिन हम लोगों का किस्मत है कि हम लोग यूट्यूब में जो है मौलाना साहब जो हजरत अली साहब को जो हम लोग रात में ग्यारह बारह बजे के बाद जब बिछावन पर जाते हैं ना, तो बहुत सारा मौलाना है जिसमें एक मौलाना साहब हमारा ई भी, इनका बयान को हम सुनते हैं। लेकिन हम लोग खुशकिस्मत हैं, यह मजमा इस मौलाना साहब के लायक नहीं है। आप मौलाना साहब टाइम अगर दे दिए, इस गांव का जो है खुशकिस्मत है आप लोग जो को मौलाना साहब टाइम दे दिए। इसलिए आप लोग मौलाना साहब जितना बोल रहे हैं, हमको एक अभी बाराती आएगा, उस बाराती में जाना है। हम अभी मोटा मोटी छः सात प्रोग्राम दिन भर से कर चुके हैं, ठीक है, और करीब करीब सब प्रोग्राम हमारा जो लाइव आता है समझे, कर चुके हैं।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 জি, ঠিক ঠিক ঠিক, জি জি,
एक बाराती आने वाली है, नहीं तो आपका प्रोग्राम को हम अंतिम करके जाते हैं, समझे ना।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক,
बाकी गांव वाले की तरफ से कुछ जो है बेअदबी भी कर लिया आपके प्रोग्राम में। उस समय माँ का जो है बयान हो रहा था, जो है आंख से आंसू भी जा रहा था, हमको बड़ा खराब लगा कि उधर जो उल्टा पुल्टा बोलने लगा जो है, समझे।
জি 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 জি,
उसके तरफ से भी हम जो गुस्ताखी अगर हुआ होगा तो हम आपसे माफी चाहते हैं, ठीक है।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক, ওয়ালাইকুম সালাম, ঠিক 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 ঠিক, ইনশাআল্লাহ।
अस्सलाम वालेकुम।
দেখেন যেগুলো ভাই কথা বললো, আসলে কথা বললো, অরিজিনাল কথা, সুন্দর কথা। যাই হোক, এটা আপনার ঘে আপনার ঘে এটা নসিব, আমারও নসিব যে আল্লাহ আমাকে হাজির করিয়ে দিয়েছে, আপনারাও আমাকে পেয়ে নিয়েছেন, এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া।
ফটো ভালো করে ফটো আলবের
তো যাক আলহামদুলিল্লাহ, বেঁচে থাকলে যখন বড় সভা করবেন এরকম নাইট জালসাতে এরকম লোক হয়, কিন্তু আপনারা যেটি আছেন কি করব, ওই যখন চলে এসেছি তো মানে আমাকে বলতে হয়েছে আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, পালাপালি করিয়েন না, বসেন, কথাগুলো শুনেন, আমল করবেন, কাজ দিবে ভাই।
যেটি আছে এটি আপনার মন লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ, বসে থাকেন তো এটিতে মন লাগবে।